আজকে শাক পাতা দিয়ে বড়া বানাবো, তো দেখতে থাকুন সবাই পুরো ভিডিওটা, আশা করি ভালো লাগবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমার কিন্তু প্রায় 2 মাস 2.5 মাস হয়ে গেছে, তেমন একটা বড় ভিডিও দেওয়াই হয় না বললে চলে। শরীরটা অসুস্থ, তো তেমনভাবে ভিডিও করতেও পারি না, দেওয়াও হয় না। তো এখানে সজনের পাতা নিয়ে নিয়েছি, আর সজনের পাতা দিয়ে কিন্তু বড়াটা তৈরি করব। আর আপনারা তো জানেনই সজনের পাতা কতটা উপকারী, এভাবে কিন্তু খাইতেও ভালো লাগে আর মনে করেন উপকারও হয়ে গেল। তো সজনে পাতাগুলো ভালো করে ছিঁড়ে নিচ্ছিলাম। আর এই যে রাস্তার পাশে কিছু হলুদ হলুদ ফুল হয়, এগুলো অনেক ছোটোবেলায় আর কি এই ফুল দিয়ে বড়া খাইছিলাম, ভুলেই গেছি। তো আজকে মনে পড়ছে, তো কিছু ফুল পাইছিলাম রাস্তার পাশে, ধুয়ে পরিষ্কার করে এখন কাটাকাটি করে নিচ্ছি। তারপরে কিন্তু মিষ্টি কুমড়ার পাতাও কিন্তু এর সাথে দিয়ে দিব, মানে উপকারের জন্য সোজা কথা খাবো। আর খাইতেও কিন্তু মজা হয়েছিল। প্রথমে ভাবছি যে মনে একটু তেতো তেতো লাগবে, কিন্তু খাইতে সত্যি এতটা ভালো লাগছিল কি আর বলবো। এই পাতার বড়াগুলো কিন্তু গরম গরম খাইতে বেশি মজা, ঠান্ডা হলে কিন্তু অতটা ভালো লাগবে না। গরম গরম খাইতে কিন্তু অনেক অনেক মজা হয়েছিল। আর যেই সব বাচ্চারা আপনার শাক পাতা খাইতে চায় না, তারা কিন্তু অনেক মজা করে খেয়ে নিবে, আবার উপকারও হয়ে যাবে যারা শাক পাতা খাইতে চায় না। আমার মেয়ে কিন্তু অনেক অনেক মজা করে খাইছে। এমনি কিন্তু রান্না করলে কোনোদিনও খাইতো না, এইভাবে বড়া বানানো হয়েছে। মিষ্টি কুমড়ার পাতাও খাওয়া হয়ে গেছে, তারপরে সজনার পাতাও খাওয়া হয়ে গেছে। তো মিষ্টি কুমড়ার পাতাটা হচ্ছে ঝুরি ঝুরি করে কেটে নিচ্ছি। সবাই প্লিজ ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে, অনেক উপকারী একটা ভিডিও। আর আমার কিন্তু বড় ভিডিও তেমন একটা দেওয়া হয় না, আগেই বললাম, এই জন্য অনেকদিন পর একটা বড় ভিডিও নিয়ে আসলাম, সবাই একটু দেখবেন প্লিজ। তো আমার কাটাকাটি কিন্তু শেষ, এখন কিন্তু কাঁচামরিচ দিয়ে দেবো। আর কাঁচামরিচ কিন্তু আমাদের গাছের কাঁচামরিচ, দেখেন কি সুন্দর টাটকা একদম ফ্রেশ কাঁচামরিচগুলো। আর ওই যে রসুন কুচিও কিন্তু করে দিয়েছি। আর এই যে পাতাগুলো সব কিছু ধুয়ে এখন ভালো করে মাখিয়ে নিব। আর এখানে কিন্তু ডাল আর হচ্ছে আতপ চাল ওটা ব্লেন্ডার করে নিচ্ছি। বেশি করে আতপ চাল দিলে কিন্তু খেতে কিন্তু অনেক মচমচে হবে। তো এখন ভালো করে সব কিছু ধুয়ে আমি এখন মাখিয়ে নিব। এখন কিন্তু পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিব, বেশি করে পেঁয়াজ দিব যাতে খেতে বেশি মজা হয়। আর বেশি করে রসুন দিতে হবে। আমি কিন্তু আগেই রসুনগুলো কেটে নিয়েছিলাম, কিন্তু রসুনগুলো অফ ক্যামেরায় দেওয়া হয়েছে, ক্যামেরায় দেখানো হয় নাই। পেঁয়াজ কুচিগুলো দিয়ে এখন ভালো করে মাখিয়ে নিব। আর লবণ দিয়ে মশলা দিয়ে দিব, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এখন হচ্ছে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো দিয়ে নিলাম, সাথে সামান্য একটু ধনের গুঁড়ো দিয়ে দিব। ভালো করে মাখিয়ে তারপরে বানিয়ে নিব। আজকে যে বড়াটা বানাইলাম সবজি দিয়ে, মানে সব কিছুই কিন্তু হাতের, কোনো কিছু কিন্তু কেনা না। দেখেন গ্রামে থাকা শান্তি আলাদা। মিষ্টি কুমড়ার পাতা, তারপরে যে সজনের পাতা, তারপরে যে হলুদ যে ফুলগুলো দিলাম, সব কিছুই কিন্তু এগুলো কিন্তু রাস্তার পাথারে হয়ে থাকে, সেগুলো দিয়ে কিন্তু বড়াগুলো বানিয়ে ফেলছি। আবার পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ এগুলো সব কিছুই কিন্তু আমাদের বাড়িতে হয়, সব কিছুই হাতের মোট কথা। ভালো করে মাখিয়ে নিলাম, একদম পাতার সাথে যেন চাল ডাল মিশে যায়, ময় মশলা, পেঁয়াজ, রসুন যেগুলো দিছি সব কিছু যেন একদম ভালো করে অ্যাডজাস্ট হয়ে যায়। তো ভালো করে চেটকে মাখিয়ে নিলাম, আমার মাখানো কিন্তু শেষ। এখন বড়া তৈরি হয়ে যাবে। মোট কথা বড়া বানাইতে গেছি, যখন গরম গরম উঠাইছে তখনই খেয়ে ফেলছি, ভিডিও করতে আর মনে নাই। লাস্টের দিকে একটা না দুইটা বড়া ছিল, তখন একটা ভিডিও নিয়েছি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।